আজকে কি বা আমাদের বিষয় দিয়ে দিল, কমিটি সিদ্ধান্ত চূড়ান্ত হইল। অতি সুন্দর বিষয় পালা কানে শোনা যায়, একদিকে ভগবান অপর দিকে বিজ্ঞান ভাইয়া। কমিটির সিদ্ধান্ত, কমিটির আয়োজিত, তাদের মনোমতো, তাদের পছন্দ মতো আমাদের দুজন অভিনীত আশয় বিষয়, একদিকে বিজ্ঞান আর একদিকে ভগবান।
বাবা।
আমার যেজন বিপক্ষ পাল্লাদার, আমি একজন মেয়ে মানুষ, সেও একটা মেয়ে মানুষ, সে একটা নারী, তবে তা আমার বিয়ে হয়েছে, তার বিয়ে এখনো হয়নি। হ্যাঁ, এইটুকুই মাত্র তফাৎ। সে একটা মেয়ে, আমি একটা মেয়ে। তার বাড়ি বীরভূম জেলা, ময়ূরেশ্বর থানা, চালজোয়া হলো গ্রাম। তার নাম হচ্ছে মিলি দাস মহাশয়া। ব্যক্তিগত আমার নাম সঞ্চিতা পাল, আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা, বড়োয়া থানা, সুন্দরপুর হলো আমার বাড়ি। আমি করতে গেলাম, এলাম আপনাদের আসরে কবি গানের আড়ি। বাবা, আজকে আমি আপনাদের আসরে প্রথম, নতুন হাটে নতুন পাইকের। এখানে তো জানি না বাবা কেমন খদ্দের আমদানি আছে, তবে এসে ভাবে ভাবে বুঝতে পারলাম এখানে কোনো ছোটখাটো খরিদ্দারের আমদানি নয় বাবা, অনেক বড় বড় খরিদ্দার বসে আছে, যার জন্য আজকে এমন আশয় বিষয় দিয়েছে। একদিকে বিজ্ঞান, একদিকে ভগবান। পাল্লাদার যেজন মিলি দাস মহাশয়া, তাকে দিয়েছেন বিজ্ঞানের ভূমিকায়। ব্যক্তিগত সঞ্চিতা পাল আমাকে দিয়েছেন ভগবানের ভূমিকায়। আমি বাবা ভগবান নয়, হ্যাঁ আমি ভগবান নয়, আপনাদের কাছে কিছুক্ষণের জন্য সাজা ভগবান হয়ে আপনাদের দরবারে দাঁড়িয়ে গেলাম। যাই হোক, এ পালা আপনারা করেছেন অর্ডার, ভাগ করে দিয়েছেন বর্ডার, আমরা দুজনায় দাঁড়িয়ে গেলাম, দুই দিকে দুটো ক্যাডার। শেষ পর্যন্ত দেখবেন এই দুজনার মধ্যে একজন হবে গো মার্ডার,
দুজনে একজন হবে গো মাতা,
ওই যে দুজনার মাঝে একজন হবে গো মার্ডার,
আরে দুজনে একজন হবে গো মাতা, আমি তাকে দুজনে একজন হবে মাতা।
ওই সে থাকে কি আর আমি থাকি ভাই। যাই হোক, এবার হবে দ্বন্দ্ব, এবার হবে লড়াই। কিসের লড়াই? ওরে বিজ্ঞান ভগবানের লড়াই,
আরে
বিজ্ঞান ভগবানের লড়াই।
আরে
ওই আসরের মাঝারে ওরে বিচার করবেন ভক্ত জনে, কে যেতে আর কে হারে। এবার কোথায় মদের দেখাশোনা ভাই কিবা পরিচয়, কবি গানে গাইতে গেলে দেখা শোনা চাই। ওরে দেখা শোনা নইলে কথা হবে না, হবে না।
বাবা
কোন জায়গাতে দেখা শোনা, কোথায় আলোচনা, আর এই কবি গান গাইতে একটা সম্পর্ক চাই, সেই সম্পর্ক ধরে দুজনার হবে আজ লড়াই। আমি হলাম ভগবান।
ভগবান।
ও ভগবান।
সে যে বিজ্ঞান হয়ে গেল, কোন জায়গায় দুজনারও দেখাশোনা হলো। আমি হলাম বিজ্ঞান, আমি দেখিবারে পাই, যা হয়েছে এই বিশ্বেতে আমার জন্য তাই। একমাত্র আমার কারণে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কারা সাজাইয়েছে কে? একমাত্র অন্তর্যামী ভগবান। ওরে এই বিশ্ব মাঝে যেখানে যা সাজে তাই দিয়ে আমি সাজাইয়ে রেখেছি।
আর মাঝে যেখানে যা সাজে তাই দিয়ে আমি সাজাইয়ে রেখেছি এ বিশ্ব মাঝে।
ওরে বিবিধ বরণে বিভূষিত করে,
আর বিবিধ বরণে বিবিধ সনসনে,
বিবিধ বরণে বিভূষিত করে তারই ওপরে আমার নামেটি লিখেছি।
আর এ বিশ্ব মাঝে যখন
এই বিশ্ব মাঝে যেখানে যা সাজে তাই দিয়ে আমি।
তাই দিয়ে সাজিয়ে রেখেছি এ বিশ্ব মাঝে, যখন যা সাজে তাই দিয়ে মোর সাজাইয়ে রেখেছি এ বিশ্ব মাঝে।
কিরকম এই বিশ্বখানা একদিন কিছুই ছিল না, স্থাবর জঙ্গম পাহাড় পর্বত মানুষ জন নদী নালা ঘর বাড়ি ইত্যাদি কিছুই ছিল না। ছিল কি? জলমগ্ন জলাকার দুনিয়াখানা, জলমগ্ন জলাকার বিশ্বখানা, স্থাবর জঙ্গম কিছুই ছিল না। এই যে ঘটপত্রের মাঝখানে ভাসে আদি নিরঞ্জন, ভাসিতে ভাসিতে চিনতে মনমন, একাই আছি অনেক হব এই চিন্তা করি যাই, তার কর্ণমূল হতে দুটো দৈত্যের জন্ম দেয়, মধু আর কৌটব করে দুই দৈত্য হলো।
বাবা
এই দুই দৈত্যের যখন জন্ম দিয়ে দিল, মধু কৌটব দুই দৈত্য, এবার করে নিবেদন, ঈশ্বর পরমেশ্বর আপনি করলে সৃজন, আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন তাহলে আপনি আমার খাবার দিন। বলে খাবার কোথায় পাবো? এখন তো বিশ্বখানা সৃষ্টি হয়নি, জলমগ্ন জলাকার স্থাবর জঙ্গম ইত্যাদি কিছুই সৃষ্টি হলো না, খেতে দেবো কিভাবে? খেতে যদি না দেবে তুমি কি কর্ম করিবে?
আজ অবশ্যই আমার সঙ্গে যুদ্ধ করিবে, হয় খাবার দাও না হয় যুদ্ধ দাও। বলে খাবার তো নেই, তাহলে যুদ্ধ করো। এই বলিয়া ভগবান ঈশ্বর পরমেশ্বর কি কর্ম করিল, মধু কৈটভের সঙ্গে যুদ্ধ বেঁধে গেল। সেই যুদ্ধে নারায়ণ পরাস্ত হয়। আজ নারায়ণ হেরে অমনি তখন যায়, নারায়ণ হেরে গেল। পুনরায় মধু কৈটভ বলে, হে নারায়ণ, তুমি আমার কাছে পরাস্ত হলে, বলো তুমি কি বর চাও? বলে আমি যে বর চাইবো তুমি দেবে? বলে হ্যাঁ আমি দেব। আমাকে যদি বর দিতেই হয় তাহলে এই বর দাও যেন মধু কৈটভ হয় গণিধন। ওরে মধু কৈটভ হয় গণিধন, এই বর আমায় দেবে। তথাস্তু, তাই হবে। আমি তোমায় বর দিলাম, আমার বরে মধু কৈটভ নিধন হবে। এই বলে পুনরায় আবার আরম্ভ হয়ে গেল তুমুল যুদ্ধ। বহু বৎসর ধরে দেখো ওরে যুদ্ধ চলে যায়।
বাবা
সেই যুদ্ধে মধু কৈটভ পরাস্ত যে হয়, মধু কৈটভ ভগবানের হাতে নিধন হলো। এরপরেতে প্রভু আমার করজোরে গাহিল, আমার কাছে হইলে তোমরা আজকে নিধন, অবশ্যই বলো তোমরা কি বা প্রয়োজন, তোমরা কি বা বর চাও ওগো কাছে, সত্য করে বলো তুমি আজই আমার কাছে। এই বলিয়া মধু কৈটভ করে নিবেদন, শোনো শোনো প্রভু আমার তুমি নারায়ণ, বর যদি দিতে হয় প্রভু নিরঞ্জন, এই বর তুমি মোদের দাও না এখন। তুমি এই বর দাও যেন আমাদের এই দুজনের দেহ হতে যেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড খানা অর্থাৎ মেদিনী খানা সৃষ্টি হয় গো,
এখন এই বেদের খানা শেষে হই গো।
মাটি খানা সৃষ্টি হয় গো,
মাঠে খানা শেষে হয় গো,
তথাস্থ আজ তাই হবে গো।
এই মাঠে খানা শেষে হয় গো।
সেই মধু কৈটভের থেকে প্রথম মেদিনী সৃষ্টি হলো, মাটির জন্ম হলো, তাহা থেকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে স্থাবর জঙ্গম পাহাড় পর্বত মানুষজন ইত্যাদি যত যত সৃষ্টি হলো। তাই সৃষ্টির প্রাককালীন থেকে যাহা কিছু করেছে এই ভগবান করেছে,
ভগবান করেছে,
ওরে ভগবান করেছে।
আর ভগবান করেছে,
আজ দু চোখেতে যা দেখিছ
আই ভগবান করে
ভগবান ছাড়া কোনো গতি নেই, যাহা করেছে সেই ঈশ্বর, সে ঐশ্বরিক পাওয়ার। তাই তোমার সঙ্গে হবে আমার আলোচনা। কোথায় মদে আলোচনা, কোথায় দেখা শোনা।
এই হা মরে মরে রে, কোথায় মধু, কোথায় মধু দেখা শোনা, কোথায় আলোচনা গো, কোথায় আলোচনা।
আরে দেখা শোনা না হইলে কথা তো হবে না।
ওরে দেখাশোনা না হলে তো কথা তো হবে না গো, কথা তো হবে না।
একজনে বিজ্ঞানী সেজে নিজের ঘরে রয়, আজ ভগবানে দেখো মন্দিরেতে থাকে মহাশয়।
বাবা
তার দ্বারা কি হয়েছে জগতে মাঝারে, আমার দ্বারাই কি হয়েছে বিশ্ব বড় পরে। আমাদের দুইজনাই দেখাশোনা হলো, আলোচনা করতে হবে কে জানে না বলো। আলোচনা করতে গেলে বলে হারিয়ে যায়, কিছু কথা জিজ্ঞাসায় আগে করতে হয়। তাই তো তোমার কাছে আমি করি নিবেদন, কিছু কথাই আমি তোমার কাছে করি জিজ্ঞাসা। কিছু জিজ্ঞাসা রেখে যায়, কিছু দাবি রেখে যায়। ওরে বিজ্ঞানী আজ ভাইয়ের কাছে ভগবান হয়ে আলোচনাটাকে প্রস্তারিত করবার জন্য বিজ্ঞানী ভাইয়ের কাছে কিছু দাবি বা জিজ্ঞাসা রাখতে হয়। এটা কবিগানের ধর্ম, কবিগানের নিয়ম। তাই সর্বপ্রথম আমি তোমার কাছে জিজ্ঞাসা রাখি। শোনো শোনো ভাইয়া জি,
ওরে রে রে ওরে বাবা রে রে, ওরে বাবা পাগল রে,
আমি তোমায় বলে যাই,
বাবুল হারি
সর্বপ্রথম কথায় আমি গো তোমারে জানাই, বিজ্ঞান, বিজ্ঞান তোমার বাবাকে, বিজ্ঞান তোমার বাবাকে, অর্থাৎ বিজ্ঞানের জনককে।
বাবা বাবা বাবা
কে বা হয়ে গেল ভাবের কথাই একটুখানি তুমি শুনে চলো।
তুমি যে বিজ্ঞানী, প্রথম বিজ্ঞানী কে হয়? বিজ্ঞানের জনক আর প্রথম বিজ্ঞানী আলাদা। বিজ্ঞানের জনককে আলাদা, আবার প্রথম বিজ্ঞানীকে সে আলাদা একজন। তাহলে প্রথম বিজ্ঞানী সে কে? আজ কোন জনে বিজ্ঞানী জগতে আসিল? আজ প্রথম বিজ্ঞানী কোন জনা হলো?
আরে বাবা বাবা,
কি বা আবিষ্কার সেজন করে যায়? একটু ভাবের কথাই আজ আর সরে বলো না আমায়।
আমার
প্রথম বিজ্ঞানী কে, সে কি আবিষ্কার করে গেছে জগতের মাঝখানে? আর বিজ্ঞানের জনক কে? আমি দ্বিতীয় নাম্বারের দাবি,
আরে
আমি দ্বিতীয় নাম্বারের দাবি আমি তোমারে জানাই, আমি তোমায়।
আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই।
বিজ্ঞানী ভাই, আমি দেখতে পেলাম যাকে মায়ের গর্ভে দুটো ছেলে, একই মায়ের গর্ভে দুটো ছেলে, মাও কালো বাবাও কালো, ছেলে হয়ে গেল ধপধপে সাদা সুন্দর ফর্সা। মা বাবা দুজনাই কালো, একবার কালো চোখের মতো কালো, মোষের মতো কালো, কিন্তু ছেলে একবার সুন্দর ঝকঝকে সাদা। এটা কেমন করে হয় শোনো আমার বিজ্ঞানী ভাই, তোমারে জানাই। আবার কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে মাও পরিষ্কার বাবাও পরিষ্কার, আর ছেলে হয়েছে মোষের বাচ্চার মতো, একবারে কালো আলকাতরা রং। বলে আহারে এত সুন্দর সুন্দর মা বাবা, কিন্তু তার ছেলে দেখো কেমন গায়ের রং দেখো। হ্যাঁ, আমি বুঝিতে পারি না ভাইয়া, শুনিবারে চাই কোন কারণে এগুলো বলো আজ হয়।
বাবা
মা সাদা বাবা সাদা ছেলে কালো হলো, কোন কারণে জন্য আজ হলো আমায় বলো।
বলো,
ভাবের কথা খুলে বলো,
ভাবের কথা খুলে বলো,
ওরে কোন কারণে এমন হলো।
ভাবের কথা খুলে বলো।
আবার কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বপ্রথম মায়ের গর্ভে মেয়ে হলো, মায়ের গর্ভে মেয়ে হলো, ঠিক তার 3 বছর পরে একই মা একই বাবা, কিন্তু পুনরায় দেখা গেল আবার ছেলে হলো। একই গর্ভে একই মা একই বাবা, প্রথমবার মেয়ে হলো, আবার দ্বিতীয়বার দেখা গেল ছেলে হলো।
হ্যাঁ গো, কোন কারণে হয় বলো না,
এটা কোন কারণে হয় বলো না, কোন কারণে হয় বলো না,
কোন কারণে হয় বলো না,
আমার জানতে আমার হয় বাসনা।
কোন কারণে হয় হলো না।
এরপরের কথা তোমার কাছে জানাই নিবেদন।
এই আবার পরে রে, পরের কথা তোমার কাছে করে জিজ্ঞাসনে গো, করে জিজ্ঞাসা।
আজ ভাবের কথা তোমার কাছে করি উত্থাপন।
আরে ওরে ভাবের কথা তোমার কাছে করে উত্থাপনে গো, করে উত্থাপন।
নিউটনের নামে জানি এক বিজ্ঞানী ভাই ছিল।
এই আবার পরে রে, নিউটন নামে একজন বিজ্ঞানী ছিল গো, বিজ্ঞানী ছিল।
আজ তিনটে সূত্র কথা দেখো সেজন্য বলে গেল।
তিনি বলে গেল গো, তিনি বলে গেল।
নিউটন সে তিনটি সূত্রের কথা বলে গেছে, সেই সূত্রকে অবলম্বন করে এই জগতের মাঝখানে তিনি বহু প্রমাণ দিয়ে গেছে। প্রথম সূত্র কি বা হলো বলো, বলো নাই আমায়। আরে দ্বিতীয় সূত্র সেটাই বলো, তাতে কি বা হয়।
হরি
তৃতীয় সূত্রতে কি বলতে চাইল ওগো আমার বিজ্ঞানী ভাই আমায় খুলে।
কাছে বলো।
ব্যাস, এই তিনটে জিজ্ঞাসা আমি তোমাকে রেখে গেলাম, তুমি এসো বলো। বেশি পালা বড় করতে মানা করেছে, 40 মিনিট মাত্র পালা করতে হবে, তাহলে বেশি বেশি প্রশ্ন করা উচিত নয়।
হ্যাঁ,
আমি এই তিনটে দাবি তোমাকে রেখে গেলাম, তুমি আসবে বলবে, তারপর আমি আবার দ্বিতীয় পর্যায়ে দাঁড়িয়ে ভগবানের ভূমিকা ধারণ করে আবার কিছু বলে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম বন্দনার আসরে বেশি না বাড়িয়ে আমি এইখানে রাখলাম,
আমি এইখানে রাখলাম,
আমি এইখানে রাখিলাম।
আমি এইখানে রাখলাম।
এবার চাঁদ বদনে বলুন হরি হরি হরিবল হরিবল হরিবল।
হরে হরে।